বড় অস্থির এই সময়। তিলোত্তমা কলকাতায় ডাক্তার অভয়ার এমন মর্মান্তিক মৃত্যু মেনে নেওয়া যায় না। সারা শহর জুড়ে চলছে প্রতিবাদ। ভারত সংস্কৃতি মন্ত্রকের সহায়তায় কলাক্ষেত্রমের পক্ষ থেকে 28শে অগস্ট জ্ঞান মঞ্চে পঞ্চকবির গানে স্বদেশ চেতনা মহামানবের সাগর তীরে অনুষ্ঠিত হল। স্বাধীনতার সংগ্রামে সব গান, কবিতা, নাটক বিপ্লবীদের উদ্বুদ্ধ করেছিল। স্বাধীনতার সেই সব দিনে ফিরে গেছিলাম যেন নৃত্য নির্মিতির মাধ্যমে। নৃত্য পরিচালনা ও পরিকল্পনায় ডক্টর শুভাশিস ভট্টাচার্য ও শ্রীমতী সুস্মিতা ভট্টাচার্য, সংকলন ডক্টর চন্দ্রমল্লী সেনগুপ্ত, ভাষ্য রচনা ও পাঠে মেঘনা নন্দী ও শুভদীপ চক্রবর্তী। এই অনুষ্ঠানে অতিথি শিল্পী রূপে উপস্থিত ছিলেন শ্রীমতী পলি গুহ, শ্রী কোহিনুর সেন বরাট, শ্রী অর্ণব বন্দ্যোপাধ্যায়, শ্রীমতী সুস্মিতা নন্দী, শ্রীমতী পারমিতা মৈত্র, শ্রী রাজীব সাহা, শ্রীমতী মৌমিতা সাহা। তাদের নিবেদনে ছিল স্বদেশ চেতনার ভাবনা এবং অভয়ের জন্য ন্যায় বিচারের দাবি। 28শে অগস্ট 2024 জ্ঞান মঞ্চে সুস্থ সংস্কৃতির আবহে অভয়া শক্তির ন্যায় বিচারের প্রার্থনায় আগুনের পরশমণি গাইলেন সকলে। মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করলেন অভয়ার উদ্দেশ্যে। কলাক্ষেত্রমের কর্ণধার শ্রীমতী সুস্মিতা ভট্টাচার্য কি বললেন আমরা শুনে নেব।
যেটা Ministry of Culture, Government of ইন্ডিয়ার সাপোর্টে হচ্ছে আজকের এই অনুষ্ঠান। এবং আজকের এই বিশেষ দিনে আমাদের এই অনুষ্ঠানটা ধার্য ছিলই, কিন্তু আজকে আমরা বড় অস্থির, বড় ব্যথাময় আজকের দিন, এবং চারিদিকের এই যে উত্তাল জনসমাজ, এবং হবেই এটা। আমরা যতদিন না তিলোত্তমা অভয়া শাস্তির বিচার পাচ্ছে না, ততদিন সুবিচার পাচ্ছে না, ততদিন আমরা কেউ শান্তিতে কোনো অনুষ্ঠান, কোনো কিছু, কোনো আনন্দ কিছুই হবে না। কিন্তু অভয়া যতদিন না পাচ্ছে তার সুবিচার, ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা থাকবে, আমরা তো শিল্পী, আমাদের তাই আবেদনটা শৈল্পিকভাবেই থাকবে। আমরা সোচ্চার হচ্ছি, we want justice. আমরা বলছি ঈশ্বরের কাছে যে পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা, পথে নেমে জনস্রোতের মধ্যে মিশে সবাই মিলে তোলো আওয়াজ, আওয়াজ তুলছি, কিন্তু আমরা ততদিন শান্ত হব না যতদিন না অভয়া তিলোত্তমা তার সুবিচার পাচ্ছে। আর আমাদের
আসলে আমরা সবাই এখন একটা অস্থির সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, খুবই প্রতিকূল একটা পরিস্থিতি। মানুষ সবাই বড্ড বেশি অস্থির হয়ে উঠেছে এই ঘটনার জন্যে। এতগুলো দিন চলে গেল, তবুও আমরা সেরকম কোনো বিচার পাচ্ছি না, তাই সুবিচারের আশায় সবাই খুব উদ্গ্রীব হয়ে রয়েছে। এই ধরনের ঘটনা যেন না ঘটে সেটাই আমরা সবসময় চাইব। তবুও যখন ঘটে তখন আমাদের শুধুই অবাক হয়ে থাকতে হয়, শুধুই কষ্ট পেতে হয়। এই সময় দাঁড়িয়ে কলাক্ষেত্রমের এই প্রয়াস, সাংস্কৃতিক মাধ্যমে আমাদের প্রতিবাদ। আমরা যারা সংস্কৃতির সাথে যুক্ত আছি, যে কোনো কিছু, আনন্দ, দুঃখ, বিষাদ, প্রতিবাদ, সব কিছুই আমরা আমাদের শিল্পের মধ্যে দিয়ে তার প্রকাশ ঘটাই। কলাক্ষেত্রমও শিল্পের মধ্যে দিয়ে তাদের নৃত্য নিবেদনের মধ্যে দিয়ে, নৃত্য নির্মিতির মধ্যে দিয়ে আজকের এই সন্ধ্যায় তাদের প্রতিবাদ জানাচ্ছে অভয়ার জন্যে, এই ঘটনা যেন আর কখনো না ঘটে। এবং
কলাক্ষেত্রম 40 ইয়ার্সের ওপরে কাজ করছে নৃত্যের জগতে। আমাদের হঠাৎ করে খুব একটা নয়, আমরা Ministry of Culture, Government of ইন্ডিয়ার একটা এইরকম একটা অনুষ্ঠান সহায়তায় আমরা এই কাজটা করছি মহামানবের সাগর তীরে। এই মহামানবের সাগর তীরের যে মূল সুর সেটা হচ্ছে স্বদেশ চেতনা। আমরা চেষ্টা করেছি যাতে আমাদের এই যে ভারতের স্বাধীনতা আমরা লাভ করেছিলাম, সেই স্বাধীনতা আমরা যখন পেয়েছি তারপরে এতগুলো বছর কেটে গেছে, কিন্তু আমাদের সত্যি মনে হয় যে সম্মান করা বা শ্রদ্ধা জানানোর কি শেষ আছে? সত্যি তো যারা তাদের জীবন পণ করে এই কাজটা করেছে তাদের কাছে আমরা সত্যি কৃতজ্ঞ, এবং সেই কারণের জন্যই কলাক্ষেত্রমের পক্ষ থেকে আমরা তাদের শ্রদ্ধা জানাতে চাই। এবং সেই কারণেই আর আরও একটা বিরাট কারণ হচ্ছে এখনকার বর্তমান অস্থির সময়। এই সময় দাঁড়িয়ে সত্যি মনে হয়েছে আমাদের, আমরা কি সত্যি স্বাধীন? যে ভারতবর্ষের বুকে রবীন্দ্রনাথ, নেতাজি সুভাষচন্দ্র বোস, গান্ধীজি, এত এত মানুষ, এত মহামানব তারা জন্মগ্রহণ করেছেন এবং তারা প্রত্যেকে কি তাদের আত্মবলিদান সেটা দিয়ে গেছেন, তাদেরকে ভুলে যাই কি করে? আর আজকে কি হচ্ছে, কি করছি, আর এই যে একটা নৃশংস ঘটনা ঘটে গেল, সেটাকে কি সত্যিই মেনে নেওয়া যায়? সত্যি কি আমরা মেনে নিতে পারছি? এই ঘটনার তো বিচার চাই। আজকে যদি রুখে না দাঁড়াই তাহলে আগামী প্রজন্ম, তাদের কাছে কিন্তু আমরা উত্তর দিতে পারবো না, আমাদের উত্তর দেওয়াটা বন্ধ হয়ে যাবে। কারণ তারা তো সত্যি আগামী দিনের প্রজন্মকে কি আমরা সত্যি এটা বাসযোগ্য করে যাচ্ছি?
পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। এইটি শুধুমাত্র প্রবাদ বাক্য নয়, কার্যত শিল্পীরা তারা তাদের ভাষায় প্রতিবাদ জানাচ্ছে এবং সোচ্চার হচ্ছে। কলাক্ষেত্রমের কর্ণধার শ্রীমতী সুস্মিতা ভট্টাচার্য আরও দীর্ঘ করেন যে যতদিন না অভয়ের বিচার হবে, তিলোত্তমার বিচার হবে, ততদিন তারা তাদের নৃত্যের মাধ্যমে প্রতিবাদ জানাবে। স্বাধীনতার সময় বিপ্লবীরা যেভাবে আন্দোলন করেছিল সেই ছবি আবারও কোনোভাবে ফুটে আসছে। রাজনৈতিক দল ও মত নির্বিশেষে প্রত্যেক মানুষ এক হয়েছে এবং তাদের প্রত্যেকের একটাই ভাষা, তিলোত্তমার বিচার চাই। Report, the Bengal Hunt.